গোপীনাথ জুয়েলার্সের অক্ষয় তৃতীয়া উপলক্ষে মেগা লাকি ড্র বিজয়ী ঘোষণা অনুষ্ঠান বৃহস্পতিবার আয়োজিত হলো। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গোপীনাথ জুয়েলার্স আয়োজিত এই অফারের mega lucky draw অনুষ্ঠানে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু গ্রাহক সহ জুয়েলার্স কর্তৃপক্ষ। আগরতলা শাখার তিনজন সৌভাগ্যবান গ্রাহকের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
বিগত 21শে এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত আমাদের যে শুভ অক্ষয় তৃতীয়া চলেছিল, তার মধ্যে যারা mega lucky draw আজকে খেলা হচ্ছে, আর যারা কুপন নাম্বার পেয়েছেন তাদেরকে নিয়ে আজকে আমরা একটা mega lucky draw খেলা অনুষ্ঠিত হতে চলছে। সবাইকে নিয়ে আমরা খেলাটা অনুষ্ঠিত হচ্ছে এখন। আর যারা বিজয়ী হবেন তাদের হাতে আমরা আমাদের পুরস্কার তুলে দেব। আর অফার দিনগুলিতে আপনারা যে আমাদের পাশে থেকেছেন তার জন্য আমরা অনেকটাই মানে আনন্দিত যেন আপনারা আমাদের পাশে থেকেছেন, আমাদের এতটুকু সাহায্য করেছেন, তার জন্য গোপীনাথ জুয়েলারির পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আজকে মেগা ড্রোর মাধ্যমে যে আমাদের খেলা হয়েছে, তো কুপন নাম্বার আছে 203। আমাদের ফার্স্ট প্রাইজ আছে একটি এসি, সেকেন্ড প্রাইজে আছে 520 কুপন নাম্বার, একটি ফ্রিজ, এবং থার্ড প্রাইজে আছে coupon number 518, washing machine.